হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi Poribar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আজকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা বরবটি চাষ করতেছেন বা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কেননা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ছোট বরবটি গাছের মধ্যে কিভাবে পরিচর্যা করবেন। আমি আশা করি আপনারা যদি আমার মতো করে বরবটি গাছের মধ্যে পরিচর্যা করে দেন তবে আপনাদের বরবটি গাছ থেকেও কিন্তু ভালো একটা ফলন পাবেন। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। ভিউয়ার্স দেখুন, আমি এই বরবটি গাছগুলো কিন্তু কিছুদিন আগে লাগিয়ে দিয়েছি। আমার এই বরবটি গাছগুলো দেখুন কতটা বড় হয়ে গেছে। আমি কিন্তু প্রথমেই এখানে একটি মাদা তৈরি করে সেই মাদার মধ্যে কিছু পরিমাণ বরবটির বীজ লাগিয়ে দিয়েছিলাম। আমার এই বরবটি গাছগুলোর আজকে বয়স হবে 10 থেকে 12 দিন। আপনাদের বরবটি গাছগুলো যখন এতটুকু বড় হবে তখনই আপনারা বরবটি গাছের মধ্যে পরিচর্যা করে দিবেন। ফের দেখুন, আমার এই বরবটি গাছগুলো দেখতেও কতটা টাটকা এবং সতেজ দেখা যাচ্ছে। বর্ষাকালেই হচ্ছে বরবটি চাষ করার জন্য উপযুক্ত সময়, তাই অবশ্যই কিন্তু ভিউয়ার্স আপনারা এই সময় এসে বরবটিটা চাষ করবেন। পরিচর্যার শুরুতে আমি বরবটি গাছের চারদিকে যে মাটিটা আছে সেই মাটিটা আলগা করে নিব। ফের দেখুন, আমি একটা কোদালের সাহায্যে কিন্তু বরবটি গাছের চারদিকে যে মাটিটা আছে সেই মাটিটা আলগা করে নিচ্ছি। এমনভাবে আলগা করে নিতে হবে যাতে করে বরবটি গাছের শিকড়গুলো মাটির নিচ দিয়ে চলাচল করতে পারে। তো দেখুন ভিউয়ার্স, আমি চারদিক থেকে কিন্তু মাটিগুলো আলগা করে নিচ্ছি। আপনারা কিন্তু ঠিক এইভাবে মাটিগুলো আলগা করে নিবেন। বরবটি গাছের গোড়া থেকে প্রায় 12 থেকে 14 ইঞ্চি পরিমাণ সমদূরত্বে চারদিকের যে মাটিটা আছে সেই মাটিটা আমি আলগা করে নিচ্ছি। মাটিগুলো আলগা করে নেওয়ার পর এখন আমি বরবটি গাছের চারদিকের যে আগাছাগুলো আছে সেই আগাছাগুলো পরিষ্কার করে নিব। তো দেখুন ভিউয়ার্স, আমি আগাছাগুলো কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। আপনারা কিন্তু ঠিক এইভাবে আগাছাগুলো পরিষ্কার করে নেবেন। আগাছাগুলো পরিষ্কার করে দেওয়ার পর এখন আমি বরবটি গাছের গোড়া থেকে কিছু পরিমাণ মাটি সরিয়ে নিব। তো দেখুন ভিউয়ার্স, আমি কিভাবে মাটিগুলো সরিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু ঠিক এইভাবে মাটিগুলো সরিয়ে নেবেন। আমি বরবটি গাছের গোড়া থেকে 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ হাইটে চারদিকের যে মাটিটা আছে সেই মাটিটা সরিয়ে নিলাম। তো দেখুন ভিউয়ার্স, আমি কিন্তু মাটিগুলো খুব ভালো করে হাতের সাহায্যে সরিয়ে নিয়েছি। এখন আমি বরবটি গাছের মধ্যে সার দিব। আমি কিন্তু এই বরবটি গাছগুলোর মধ্যে আজকে কিছু পরিমাণ রাসায়নিক সার দিয়ে পরিচর্যা করব। তবে আপনারা চাইলে কিন্তু রাসায়নিক সারের পরিবর্তে জৈব সার দিয়েও পরিচর্যা করতে পারেন। আমি জৈব সার এবং রাসায়নিক সার উভয় সার দিয়ে কিন্তু আপনাদেরকে পরিচর্যা করে দেখাবো। আমি প্রথমে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ শুকনো গোবর সার। আমি এখানে 2 থেকে 3 কেজি পরিমাণ শুকনো গোবর সারটা দিয়ে দিব। ভিউয়ার্স, আমি কিন্তু শুকনো গোবর সারটা দিয়ে দিচ্ছি। এই শুকনো গোবর সারটা কিন্তু অনেকটাই জৈব সারের কাজ করে, তাই অবশ্যই কিন্তু ভিউয়ার্স আপনারা এই শুকনো গোবর সারটা দিয়ে দিবেন। শুকনো গোবর সারটা দিয়ে দেওয়ার পর এখন আমি দিয়ে দিব কিছু পরিমাণ ডিএপি সার। ভিউয়ার্স দেখুন, আমি এখানে কিছু পরিমাণ ডিএপি সার কিন্তু দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এই ডিএপি সারের পরিবর্তে টিএসপি সারটাও দিতে পারবেন, কেননা টিএসপি সার এবং ডিএপি সারের কাজ কিন্তু প্রায় সেম। আমি এখানে 8 থেকে 10 গ্রামের মতন ডিএপি সারটা দিয়ে দিব।
এই ডিএপি সার কিন্তু গাছকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে, একই সাথে গাছের নাইট্রোজেন এবং ফসফরাসের ঘাটতি পূরণ করে। এখন আমি দিয়ে দিব কিছু পরিমাণ ইউরিয়া সার। আমি এখানে 5 থেকে 6 গ্রামের মতন ইউরিয়া সারটা দিয়ে দিচ্ছি। এই ইউরিয়া সার কিন্তু গাছের নাইট্রোজেনের ঘাটতি পূরণ করে গাছকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। তাই অবশ্যই কিন্তু গাছে ইউরিয়া সারটা দিয়ে দিবেন। ইউরিয়া সারটা দিয়ে দেওয়ার পর এখন আমি দিয়ে দিব কিছু পরিমাণ পটাশ সার। তো দেখুন ভিউয়ার্স, এই জায়গায় আমি কিছু পরিমাণ পটাশ সার কিন্তু দিয়ে দিচ্ছি। আমি এখানে 4 থেকে 5 গ্রামের মতন পটাশ সারটা দিয়ে দিচ্ছি। এই পটাশ সার কিন্তু গাছের পটাশিয়ামের অভাব দূর করবে, তাই অবশ্যই কিন্তু ভিউয়ার্স আপনারা এই পটাশ সারটা দিয়ে দিবেন। এই পটাশ সারটা দিয়ে দেওয়ার ফলে কিন্তু গাছের মধ্যে দ্রুত সময় ফুল এবং বরবটি ধরতে সাহায্য করবে। তাই অবশ্যই কিন্তু ভিউয়ার্স আপনারা এই পটাশ সারটা দিয়ে দিবেন। পটাশ সারটা দিয়ে দেওয়ার পর এখন আমি দিয়ে দিব কিছু পরিমাণ ফুরাডান। ভিউয়ার্স, আমি এখানে 4 থেকে 5 গ্রামের মতন ফুরাডানটা দিয়ে দিচ্ছি। এই ফুরাডান কিন্তু গাছকে বিভিন্ন রকমের পোকামাকড় আক্রমণ থেকে রক্ষা করবে। ইতিমধ্যেই কিন্তু বরবটি গাছের পাতাগুলো পোকায় খেয়ে ফেলেছে। গাছে ফুরাডান দিয়ে দিলে কিন্তু পোকার উপদ্রব অনেকটাই কমে যাবে। তাই অবশ্যই কিন্তু ভিউয়ার্স আপনারা গাছের মধ্যে ফুরাডানটা দিয়ে দিবেন। ফুরাডানটা দিয়ে দেওয়ার পর এখন আমি সর্বশেষে দিয়ে দিব কিছু পরিমাণ ভিটামিন। এখানে আমি 4 থেকে 5 গ্রামের মতন ভিটামিনটা দিয়ে দিব। বরবটি গাছের বয়স যখন 10 থেকে 12 দিন হবে তখন অবশ্যই কিন্তু আপনারা এই ভিটামিনটা দিয়ে দিবেন। এই ভিটামিনটা দিয়ে দেওয়ার ফলে কিন্তু গাছের মধ্যে দ্রুত সময় ফুল এবং বরবটি ধরতে শুরু করবে। এই ভিটামিনটা কিন্তু একই সাথে ছত্রাকনাশকেরও কাজ করে। আমি এখানে 4 থেকে 5 গ্রামের মতন ভিটামিনটা দিয়ে দিলাম। সবগুলো সার দেওয়া হয়ে গেলে এখন আমি সারগুলো ঢেকে দিব। এখন আমি কিছু পরিমাণ শুকনো গোবর সার দিয়ে কিন্তু ওই সারগুলো ঢেকে দিব। আপনারা চাইলে কিন্তু শুকনো গোবর সারের পরিবর্তে ছাগল মুরগির বিষটা দিয়ে ওই সারগুলো ঢেকে দিতে পারবেন। আবার আপনারা চাইলে মাটি দিয়ে ওই সারগুলো ঢেকে দিতে পারবেন। শুকনো গোবর সার দিয়ে সারগুলো ঢেকে দেওয়ার পর এখন আমি পুনরায় মাটি দিয়ে সারগুলো ঢেকে দিব। তো দেখুন ভিউয়ার্স, আমি পুনরায় কিন্তু কিছু পরিমাণ মাটি দিয়ে সারগুলো ঢেকে দিচ্ছি। আপনারা যদি ঠিক এইভাবে বরবটি গাছের মধ্যে পরিচর্যা করেন তবে এই পরিচর্যা করে দেওয়ার 20 থেকে 25 দিনের ভিতরে কিন্তু বরবটি ধরতে শুরু করবে। তাই অবশ্যই কিন্তু ভিউয়ার্স আপনারা ঠিক এইভাবে বরবটি গাছের মধ্যে পরিচর্যা করবেন। ভিউয়ার্স, আপনারা কিন্তু ঠিক এইভাবে মাটি দিয়ে সারগুলো ঢেকে দিবেন। ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আপনারা চাইলে কিন্তু আমাদের ফেসবুক পেজও যুক্ত হয়ে যেতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন সুন্দর সুন্দর কৃষিভিত্তিক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কৃষি পরিবারের সাথে থাকবেন। বরবটি চাষ সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত জানা থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।